ঢাকাইয়া সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি সম্প্রতি এই টানা কয়েকদিন বৃষ্টিতে তিনি হাঁসের মাংস রান্না করে খেয়েছেন, আর সেই মাংসের ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন ঢাকাইয়া সিনেমার আলোচিত এবং সমালোচিত চিত্রনায়িকা পরীমনি। সম্প্রতি তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ঘুরে দেখা গিয়েছে চিত্রনায়িকা পরীমনি একটি হাঁসের মাংসের ভিডিও পোস্ট করেছেন তার ফেসবুকে এবং ক্যাপশনে লিখেছেন, আজকে নাকি বৃষ্টি। বুঝতে বাকি নেই পরীমনির দর্শকরা যে চিত্রনায়িকা পরীমনি বৃষ্টির দিনে তার বাসায় রান্না করেছেন হাঁসের মাংস, আর সেই ভিডিও দেখেও ভক্তরা অবাক। বাংলাদেশের সেলিব্রিটিদেরকে নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই, আর সেই ভক্তদের জন্য সেলিব্রিটিরা তাদের সব কিছু শেয়ার করে নেন তাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর তারই ধারাবাহিকতায় ঢাকাইয়া সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি তার রান্নার ভিডিও শেয়ার করেছেন তার ভক্তদের জন্য।